ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে আপনার সাউন্ড, অর্থাৎ সাউন্ড যদি ভালো না থাকে তাহলে আপনি ভিডিও নিয়ে খুব একটা আগাইতে পারবেন না। সো এই যে আমার আশেপাশে অনেক ক্রাউড, কারণ আমার কোনো মাইক্রোফোন নাই। দেখা যাক আজকে আমি সাউন্ডের সমস্যাটা সমাধান করতে পারি কিনা।
আমি আর ইমন ভাই বিকাল থেকে ঘোরাঘুরি করে সন্ধ্যার পরে ডিরেক্ট চলে যাই শপে। যেহেতু আমাদের প্রোডাক্ট আগে থেকেই চুজ করা ছিল, তাই আমরা চাচ্ছিলাম খুব দ্রুত কিনে বাসায় ফিরতে। আর এই প্রোডাক্টটা হলো ডিজিআই মাইক মিনি, কিন্তু ঝামেলা বাদে এটা কানেক্ট করা নিয়ে।
Nice to meet you.
Thank you.
ঠিক আছে, welcome to our podcast. ঠিক আছে, podcast.
Welcome to our podcast.
হ্যাঁ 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 হেভি হয়ে যাবে।
প্রথমত তো এটা কোনোভাবেই কানেক্ট হচ্ছিল না, আর দ্বিতীয়ত যখন একবার কানেক্ট হইলো তারপরে গিয়ে আবার নয়েজ ক্যান্সেলেশন মোড অন হচ্ছিল না। এইটা হলো সেই ম্যাজিক প্রোডাক্ট যেটা দিয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আশা করি সামনের ভিডিওগুলোতে আপনাদের অডিও নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না। আর এইটা মোটেও কোনো টাফেল ভিডিও না, হ্যালো মাইক টেস্টিং ভিডিও। আপনাদের কাছে এই নতুন প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো সেটা দশের মধ্যে রেটিং দিয়ে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন, আর নতুন ভিডিও তো আসতেই হবে।
Crazy man. One two three four five six seven eight nine ten.